ঠিক আছে, তুমি কিছু খাইবা?
কিছু খাইবা?
খাইবো? আচ্ছা ঠিক আছে, ওকে। কি খাইবা কও?
কি খাইবা?
কি খাইবো? আর কি পছন্দ জিগাও?
চকোবি।
চকোবিন পছন্দ করছে। আর শিকলে বন্দি করতেছে, অন্য অন্য বন্দির সাথে সাথে শিকলে দেখো চতুর্পাশ দ্বারা শিকলে পেঁচানো হইতেছে। হ্যাঁ বলো, তুই সত্য কথা বল, তুই কি এই বাচ্চাটা ডিস্টার্ব করো জান্নাতি রে? আর এই ক্ষতি করছে কেডা? চোখ খোলা খুলবা না, চোখ কি খুইলা যায়নি রে ভাই? বাবারে। হ্যাঁ দেখতেছ রে,
শয়তানের মতো
শয়তানের মতো চেহারা, ভয়ঙ্কর।
ভয়ঙ্কর,
বল, আমারেও কি তুই ক্ষতি করস?
আমার প্রতি ক্ষতি করস,
কি ও মাঝে মাঝে করে চেষ্টা করে।
মাঝে মধ্যে আমার ক্ষতি করে।
তুই কি আমার মাদ্রাসায় যাস? বল।
তুই কি আমাদের সব যাস? রাইতে যা।
রাইতে যায়, রাইতে মাদ্রাসায় যায়। চোখ বন্ধ রাখো। সম্মানিত ভাই, আপনারা যারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আমার এই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ হয়ে যায়, মাদ্রাসায় পড়াশোনা করে এবং ওর ছোট বোনকে এই জিনটা ডিস্টার্ব করে। বলো যে দুজনকে কি তোমরা ডিস্টার্ব করো? তুমি কি দুজনকে ডিস্টার্ব করো?
তুমি কি দুজনকে ডিস্টার্ব করো?
কি বলে? দুজনকে একটাই। তোমার কি বাবা মা আছে? জিগাও।
তোমাদের কি বাবা মা আছে?
কি বলে?
কিছু বলতেছে না।
বাবা মা নাই। তো জিনটা হচ্ছে হিন্দু। আমরা যদি দেখি ঘাট তেরামি করে তাহলে অবশ্যই ওকে মেরে ফেলবো। আর যদি ও তেরামি না করে, ক্ষমা চায়, আর যদি সামনে ক্ষতি না করার সিদ্ধান্ত বা প্রতিশ্রুতি দেয়, তাহলে অবশ্যই তাকে একটা সুযোগ দিতে পারি, আল্লাহ চান তো। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বলো, তুমি কি মুসলমান হইবা?
তুমি কি মুসলমান হইবা?
না।
না, হিন্দু থাকবো না। আচ্ছা, তাহলে তোমার সমস্যা কি? এই যে এত ছোট বাচ্চা না, এই বাচ্চারা ডিস্টার্ব করো কেন?
তোমার সমস্যা কি? এত ছোট বাচ্চা না, এই বাচ্চা ডিস্টার্ব করে কেন?
আমরা কি তোমার কোনো ক্ষতি করছি?
আমরা কি তোমার কোনো ক্ষতি করছি?
বলো, কি ক্ষতি করছিস আমার বোনের?
কি ক্ষতি করছস আমার বোনের?
কি কয়? জাদু করছস?
জাদু করছস?
শুকায় যাওয়ার কোনো জাদু কুফরি করছস?
শুকে যাওয়ার জন্য জাদু উপরে কোনো কিছু করছস?
কি কয়?
হ্যাঁ।
বলো যে তোমাদের কি কেউ পাঠাইছে?
তোমাদের কি কেউ পাঠাইছে?
এমনি।
এমনি।
কি বলে?
পাঠাইছে।
মিছা কথা কইছে। এটা একটা মিছা কথা। তো কেউ পাঠাইছে কয় না? আর কয়েকটা থাপ্পড় দেই, ঠাস ঠাস করে করে থাপ্পড় দিই ইনশাআল্লাহ। ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, চোখ বন্ধ রাখো। আল্লাহু আকবার। দেখছো ওকে থাপ্পড় লাগছে?
জি।
হ্যাঁ, এখন ওরা আমি একটু কলিজার ভিতর চাপ দিতেছি, দেখো ওই হাসা কথা কি বলে, পাঠাইছে না পাঠায়নি দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব।
পাঠায়নি।
হ্যাঁ, হয়ে গেছে।
পাঠায় না।
তো আরো বাড়বো, সত্য কথা কও, তোরা কয়জন? আর কলিজা এখন চাপ দেওয়া হচ্ছে।
একজন।
একাই? কতদিন ধরে আসস?
কতদিন ধরে আসছ?
সব সত্য কথা বলবি। ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাব। শাস্তি চলতে থাকে। সত্য কথা বললে কমে যাবে আযাব, শাস্তি কমে যাবে।
চোখ করবো না,
কি বলছে? কতদিন ধরে আছে? দিও নমক দাও।
অনেকদিন ধরে।
কয় বছর হইব? এই সত্য কথা কও।
ধমক দাও।
হ্যাঁ, কতদিন, কয় বছর ধরে আছে?
2 বছর।
2 বছর ধরে আছে এই পরিবারে। ঠিক আছে, কও এখন তোমার সিদ্ধান্ত কি? তোমার আল্লাহ তাআলা মানুষকে শোনো, আমি কিছু কথা বলে শুনবে, তোমার বলা লাগবে না। হ্যাঁ, আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করছেন তার ইবাদত করার লেগে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কিন্তু মানুষের ক্ষতি করার জন্য তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেন নাই। এরপরে তোমাদের ধর্মেও নাই যে মানুষকে তোমরা কষ্ট দাও, ক্ষতি করো। আর তুমি যে ধর্ম পালন করো হিন্দু, এটা কোনো ধর্ম হইলো? তুমি তো জানো। তোমরা কয়জন সৃষ্টিকর্তা মানো? শোনো তো, <clears throat> তোমাদের ধর্মে আছে যে একাম এবি দ্বিতীয়াম, মানে সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় কেউ নেই। তুমি কি একজনের মানো? কি কয়? মাথা ঝুলায়? দেখো তো মাথা ঝুলায়।
জি।
একাম স্রোত বিপ্রবাহিত বেদান্তি, মানে সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় কেউ নাই। না তাস্তি প্রতিমাস্তি, সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, ছবি নাই, ফটো নাই, ভাস্কর্য নাই। কি করো? মূর্তি পূজা করো?
হ্যাঁ,
তা মূর্তি পূজা ছাইড়া দিতে পারো না? এগুলো তো তোমাদের ধর্মেও নাই। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তাকে কেউ জন্ম দেয় নাই, কারো দ্বারা জন্ম নেয় না, এবং ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, তার সমতুল্য কিছুই নাই। তার সাথে কেন তোমরা অংশীদার করো? অতি শীঘ্রই তার সামনে তোমাদেরকে আমাদেরকে চলে যেতে হবে। আমাদেরকে বানাইছে তার ইবাদত করার লেগা, শয়তানের ইবাদত করার জন্য। হ্যাঁ, মৃত্যুর পরে কি করবা? শয়তানের সাথে জাহান্নামে যাবা না নবীজির সাথে জান্নাতে যাইবা? এভাবে মানুষকে, ছোট মানুষটা ওদের কষ্ট দেওয়া, এই যে মাদ্রাসায় পড়া ওদের যায় একটু খোঁচা মারো, এগুলা কি? তোমরা থাকার কারণে অন্য অন্য জিনের এই বাচ্চার পাশে আসতে শুরু করতেছে। একজন লোক থাকলে আরেক লোক পাশে আসে, এরকম আসে। তোমরা এটা করো কেন? আর পড়ালেখা ডিস্টার্ব হবে না এতে সামনে? এগুলা কি করবা না ভালো হয়ে যাবা? কি কয় দাও তো?
ভালো আছো।
ভালো হয়ে যাবো। তুমি কি মুসলমান হইবা?
তুমি কি মুসলমান হইবা?
জান্নাতে যাইতে চাও?
জান্নাতে যেতে চাও?
চোখ বন্ধ রাখতে হবে। কি কয়? চোখ বন্ধ রাখো।
জান্নাতে যেতে চাও?
যেতে চায়? কিন্তু যেতে চায়। জান্নাতে যাইতে হলে জান্নাতের ট্রেনে ওঠো। তুমি কি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবা?
কালিমা পড়ে কি মুসলমান হয়ে যাবা?
তাহলে হুজুর তোমাকে মারবেও না,
হুজুর তাহলে তোমার মারবেও না, শাস্তিও দিবে না।
শাস্তিও দিবে না। এবং তুমি যদি মুসলমান হও তোমার অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে।
মুসলমান হও তাহলে তোমার সমস্ত অতীত মাফ হয়ে যাবে,
হ্যাঁ, তোমাদের অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে।
অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে।
চোখ বন্ধ রাখতে হবে। দেখো তো কি বলে, মুসলমান হইব?
জি জি
হ্যাঁ, দাওয়াত লাগছে ওর। আচ্ছা ঠিক আছে, তাইলে মুসলমান হলে তোমার কিন্তু সমস্ত গুনাহ মাফ। এরপর থেকে এই বাচ্চার যেন কোনো সমস্যা না হয়, ঠিক আছে? কি বলে?
জি।
ঠিক আছে বলছে, ঠিক আছে। কালিমা পড়ো হুজুরের সাথে,
কালিমা পড়ো হুজুরের সাথে।
বলো আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা
বলছে, চোখ বন্ধ রেখে বলো, ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
বলছে, শুনছো তুমি? ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না
বলছে
বন্ধু,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলছে, বলছেন দেখো,
জি।
বলো আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
হইতাছে আল্লাহ ছাড়া বন্ধ রেখে দেবা আর কোন ইলাহ নাই, সত্য কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, সত্য কোনো মাবুদ নাই।
এটা কইছে, বন্ধ রেখে এটা কইছে হযরত মুহাম্মদ
বলতেছে হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল।
এটা কি বলছে?
জি।
কও আজকে থেকে তুমি মুসলিম,
আজকে থেকে তুই মুসলিম,
তোমার অতীতের সমস্ত গুনাহ মাফ।
তোমার তো যে সমস্ত গুনাহ মাফ।
যদি সত্যি মন থেকে কালিমা পড়ো, মন থেকে যদি কালিমা পড়ে থাকো, সত্যি যদি
সত্যি যদি মন থেকে কালিমা পড়ে থাকো, তোমার সব মাফ।
মন থেকে কালিমা পড়ে থাকো, তোমার সব মাফ। এখন তার চেহারা উজ্জ্বল কিনা দেখো, মুসলমান হলে চেহারা সুন্দর হয়ে যাবে, ওই যে শয়তানের মতো লাগছে না, লাগবে না।
জি।
দেখো,
জি। জি।
সুন্দর হয়ে গেছে চেহারা।
জি।
আচ্ছা গুড, আলহামদুলিল্লাহ মুসলমান হয়েছে। তুমি এরকম আরো চোখ বন্ধ রেখো, আরো জিনদেরকে দাওয়াত দিয়ে মুসলমান বানাইবা কও,
আরেকজনকে দাওয়াত দিয়ে মুসলমান বানাবা এবং
এবং দিনী পরিবেশে থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা,
দিনী পরিবেশে থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা,
হারাম খাইবা না,
হারাম খাইবা না।
ঠিক আছে?
জি।
চোখ বন্ধ রাখো। আর ডিস্টার্ব হবে বলো, আমার বোনের কোনো ডিস্টার্ব হবে?
আমার বোনের কোনো ডিস্টার্ব হবে না।
হবে না? এই ছোট, তুমি কিছু কইবা?
তুমি সালাম দিবা?
জান্নাতে কিছু কইবা? এদিকে একটা সালাম দিয়ে যাও।
সালাম দেবো। আসসালামু আলাইকুম বলো, বলো আসসালামু আলাইকুম।
কও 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 যে আসসালামু আলাইকুম। কও কও কও
বলো।
কও,
আসসালামু আলাইকুম।
কইতে পারো? তোমার ডিস্টার্ব করে? হ্যাঁ, ঘুমের ভিতরে ভয় পাও? ও ছোট মানুষ তো, মানে একটু লজ্জাবোধ করতেছে। ঠিক আছে, আল্লাহ তাআলাকে সুস্থতা দান করুক। ঠিক আছে, তুমি কিছু খাইবা?
কিছু খাইবা?
খাইবো?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। কি খাইবা কও?
কি খাইবা?
কি খাইবো?
আর কি পছন্দ জিগাও?
চকোবীন।
চকোবীন পছন্দ করছে। আল্লাহ একটা চকোবিনের ব্যবস্থা করে দেন, আমিন। দেখো সামনে একটা, আর হাত পাততে বলো।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর হুকুমে চলে আসুক। আল্লাহ আগে একটা খাবারের ব্যবস্থা করে দেন, ওর যেটা পছন্দ। দেখো ওর হাতে গেছে,
জি জি, এটা খাও,
হ্যাঁ তো এটা খাও, আর কখনো আমাদের ডিস্টার্ব করবে না।
আর কখনো আমাদের ডিস্টার্ব করবে না।
আমার বোন সুস্থ হয়ে যাইবো।
আমার বোনকে সুস্থ হয়ে যাবো। জি।
কয় মাস সময় লাগতে পারে আনুমানিক বলে দাও।
কোন মাস সময় লাগবে আনুমানিক? এক সপ্তাহ।
মাত্র? এত তাড়াতাড়ি? আচ্ছা একটু বেশি লাগবে আমার জানার মধ্যে 2-2.5 মাস। আচ্ছা ঠিক আছে, একদিনে তাহলে তো শুকায় নাই, সময় লাগবে। তো তারপরও ক্ষতিগুলো উঠাইতে কও,
ক্ষতিগুলো উঠায় দাও,
সমস্ত ক্ষতি উঠাও।
সমস্ত ক্ষতি উঠাও।
উঠাইতেছে? উঠাইলে বলবা, উঠানো শেষ হইলে বলবা, পরে জিজ্ঞাসা শেষ হয়েছে, চোখ বন্ধ রাখবা।
চোখ বন্ধ রাখো, চোখ খোলো।
উঠানো শেষ হয়েছে?
জি জি জি
উঠাইতেছিল, উঠাইছে? শিওর? এক জায়গায় করতে কও, ওগুলো সব এক জায়গায় করেন, ক্ষতি যা আছে বলো। করছে? এক জায়গায় করছে?
জি
এক জায়গায় করছে। দেখো এখন আগুন, একটা আগুন আসবে, আগুন এসে করে দেবে, সরকার করে দেবে। দেখছো বোমের মতো বাস্ট হয়েছে, নষ্ট হয়েছে না?
জি।
ঠিক আছে ইনশাআল্লাহ সমস্ত ক্ষতি ধ্বংস। তোমার তো মনে হয় কিছু প্রবলেম বোঝায়, সেটা পরে দেবো বলে। ঠিক আছে, তুমি একে আর ঠিক আছে তোমাকে ছেড়ে দিবে, হ্যাঁ। আর অন্য জিন যেন আমাদের কাছে না আসে তুমি একটু দেখো, ঠিক আছে? চোখ বন্ধ করো, তুমি চাই এদিক গেলাম। দেখো একটু একটু পরে আমি তাকাইতে গেলে তাকাইবে এইদিকে, এখানে তুমি এই জিনটাকে দেখতে পাবে দাঁড়ায় আছে। এদিকে তাকাও, ওয়ালের দিকে দেখো, এখানে ওই যেখানে দাঁড়ায় আছে দেখছো? হ্যাঁ দেখো, জায়গা তো যাও গা, আড়াল হয়ে গেলে বলবো।
জায়গা
আড়াল হয়েছে চোখ থেকে?
যাইতেছে গা?
জি।
গেছে?
যাইতাছে।
যাইতেছে এখনো? আমার চোখ থেকে আড়াল হও তাড়াতাড়ি।
চোখ থেকে আড়ালো তাড়াতাড়ি।
আড়াল হইছে।